Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে আমি একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে নর্মাল দিনে কী করি সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকে ছুটি আর পাপাও আজকে রয়েছে বাড়িতে, পাপারও ছুটি, তো সেই জন্য আজকে আমি শিমুয়ালির বাড়িতে চলে যাবো সকাল সকাল। সেই জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পুজো, তারপরে কিছু খেয়ে আমি বেরিয়ে যাবো।
এই যে সিংহাসন, এবার সব ফুলগুলোকে আমি পরিষ্কার করে দেবো। আর এখন যাব জল আনতে।
শীতকালে চুল শুকানোর একটাই টেকনিক, মানে একটাই উপায়, এইটা হচ্ছে হেয়ার ড্রায়ার। তো তাড়াতাড়ি করে চুলটা শুকিয়ে নেবো।
Amazing! আয় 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 আয়, এরা কালি চলে আসলো। ইয়ে, তুমি এসে গেছো? এই যে, চলো চলো। ভালো লম্বা হয়েছে তো। তুই এসে গেছিস? এই
কোনো রকম সার ছাড়াই শাকসবজি দেখে কী যে ভালো লাগছে। তো গাছ থেকে মানে টাটকা শাকসবজি ছেঁড়ার মজাই আলাদা।
আগে কথা বল।
তো আমি লোভ সামলাতে পারলাম না, আমি কটা লঙ্কা ছিঁড়ে নিলাম, সেইগুলো এবার আমি ব্যাগে ভরে নেবো, নিয়ে যাব।
রানী, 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 চো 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 চো।
আমি চলে এসেছি আমার শিমুয়ালি বাড়িতেই, আর সেখানে অভ্যর্থনা জানাতে সবার আগে আমার রানী এগিয়ে এসেছে।
বড় একটা বাজারের ব্যাগ নিয়ে আমি ঢুকছি।
আর এবার আমি ঢুকে যাব।
আমার ব্লগের দিকে কেউ আমার পাত্তাই দেয় না।
কে?
আজকে বড় ইউটিউবার তোমার বাড়িতে রয়েছে,
হ্যাঁ, ইউটিউবার নাকি ও? তো বড় ইউটিউবার নাকি?
তোর মনে হয় না?
আসো আসো রানী আসো।
বাবা মার খাইছে রে, মুখটা ফুলে গেছে।
কে মেরেছে রানী? কে মেরেছে তোকে?
সভ্য কথা কার।
বাবালে, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
হয়েই যাবে।
বাজার করে নিয়ে চলে।